যাদের মুখে শাল হয়, শাল ব্রণ যেটাকে বলা হয়, যে শাল ব্রণ হয়, ইয়াং ছেলে মেয়েদেরই এটা সবচেয়ে বেশি হয়। এই ব্রণগুলি আপনি কিভাবে ভালো করবেন? হাতিশুর গাছের পাতা দিয়ে। হাতিশুর গাছ দেখেন, এগুলি হচ্ছে হাতিশুর গাছ। এটা কিন্তু আপনার বাড়ির আশপাশে অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। বছরের মধ্যে মাত্র দুই একটা মাস পাওয়া যায় না, আর নয়তো সবসময় এই গাছটা পাওয়া যায়। এই হাতিশুর গাছের পাতা দিয়ে আপনার মুখে যে শাল হয়, ব্রণ হয়, এগুলি আপনি সম্পূর্ণ ভালো করতে পারবেন, তাও কি একদম স্থায়ীভাবে। এখন ভালো হয়েছে, কয়দিন পরে যে আবার দেখা দিবে এরকম কিন্তু হবে না, এটা আপনার সম্পূর্ণ স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। যে ভালো হবে আর কখনো দেখা দিবে না ইনশাআল্লাহ। তা আপনি এটা কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন? হাতিসুরের গাছের পাতা নিবেন এবং যে কচি ডালা আছে ওই কচি ডাল নিবেন এবং পাতা নিবেন। এটাকে বেটে শিলপাটায় বেটে অথবা অথবা ব্লেন্ডার মেশিন দিয়ে বেটে আপনি পেস্ট তৈরি করে নেবেন। আমরা মেহেদি যেরকম পেস্ট তৈরি করা হয় ঠিক ওই রকম পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট তৈরি করে আপনি গোসল করতে যাবার ঘন্টা খানেক আগে, আপনি যখন গোসল করবেন এর মিনিমাম এক ঘন্টা আগে আপনি কি করবেন, ওই ব্রণের মধ্যে আপনি মেহেদি যেভাবে দেওয়া হয় লেপ দিয়ে, ঠিক ওইভাবে আপনার ওই ব্রণের উপরে এই পেস্ট দিবেন, দিয়ে ঘন্টা খানেক রেখে দিবেন। ঘন্টা খানেক রেখে দেওয়ার পরে আপনি এটা কি করবেন, ধুয়ে ফেলবেন। আপনি যদি প্রতিদিন এভাবে করেন তাহলে কি হবে, আপনার যে ব্রণটা এই পেস্টটা লাগানোর কারণে যে ব্রণটা ভালো হবে, এটা তো ভালো হবে, নতুন করে আর কোনো ব্রণ বাইর হবে না বা নতুন ব্রণ হবে না। যেটা আস্তে আস্তে চলে যাবে এটা একবারেই চলে যাবে, আর নতুন কোনো ব্রণ হবে না। এতে কি হবে, আপনার একেবারে স্থায়ীভাবে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন।